শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় তাওবা করলে জীবনের পরিবর্তন হয়। প্রতিটি মানুষই ভুল করে, গুনাহ করে। আল্লাহ আমাদেরকে এমনভাবে সৃষ্টি করেছেন যে আমরা ভুল করতে পারি, কিন্তু আল্লাহর সবচেয়ে বড় রহমত হল তিনি তার বান্দাদের তাওবা করার সুযোগ দিয়েছেন।
এক পাপীর হৃদয়ের পরিবর্তন ও তাওবার মহিমা। গুনাহের অন্ধকারে হারিয়ে যাওয়া। অনেক বছর আগে এক জনবসতিপূর্ণ গ্রামে বাস করত মাকফুর নামে এক যুবক। জন্মের পর থেকেই সে কষ্ট, অনাহার আর দুঃখের মাঝে বড় হয়েছিল। কিন্তু তার বড় হওয়ার সাথে সাথে তার জীবন অন্ধকারের দিকে এগোতে শুরু করল। সে ছোটবেলা থেকেই নামাজ পড়ত না। বন্ধুদের সঙ্গে মিশে মদ, জুয়া, চুরি ও প্রতারণার পথে চলে গেল। মানুষ তাকে ঘৃণা করত, ভয় করত। গ্রামের লোকেরা বলতো, এই ছেলে কখনো ভালো হবে না। মাকফুরের নিজের মনেও গুনাহের ভয় কাজ করত না। সে ভাবত, আমি এত পাপ করেছি, আল্লাহ আমাকে ক্ষমা করবেন না। জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া রাত। এক বর্ষণ লখুর রাতে প্রবল সরদড় ও বন্যা গ্রামটিকে গ্রাস করতে শুরু করল। বজ্রপাতের শব্দে মানুষ আতঙ্কিত, ঘরবাড়ি ভেঙে পড়ছে, সবাই জীবন বাঁচাতে দৌড়াচ্ছে। মাকফুরও আতঙ্কে দৌড়াতে লাগল। কিন্তু হঠাৎ একটি বজ্রপাত তার সামনে পড়ে। সে থেমে যায়। আকাশের দিকে তাকিয়ে মনে হয়, যদি আজ রাতে আমি মারা যাই, এত গুনাহের হিসেব আমি কিভাবে দেব? আমি কি জান্নাতের আশা করতে পারি? এই ভয় তার অন্তরকে নাড়া দিল। প্রথমবার সে বুঝতে পারল। মাকফুর ঘরে ভিড়ে গিয়ে দরজা বন্ধ করল। অন্ধকার ঘরে এক কোণে বসে সে কান্না শুরু করল। তার চোখ দিয়ে অশ্রু ঝরছে অবিরাম। সে প্রথমবার সিজদায় গেল এবং কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি অনেক গুনাহ করেছি, তোমার অবাধ্য হয়েছি, কিন্তু তুমি তো পরম দয়ালু, পরম ক্ষমাশীল। আজ আমি তোমার কাছে ফিরে এসেছি, আমাকে মাফ করো, আমাকে হেদায়েত দাও। তার হৃদয় ভেঙে গিয়েছিল। সেই রাতে সে বহুক্ষণ আল্লাহর সামনে কান্না করল। নতুন জীবনের সূচনা। পরের দিন সূর্যোদয়ের সাথে সাথে মাকফুলের জীবনও নতুন আলোতে ভরে উঠল। সে গুনাহের জীবন ছেড়ে দিল, নামাজ শুরু করল, হারাম আয় বন্ধ করল, যাদের ক্ষতি করেছিল তাদের কাছে গিয়ে ক্ষমা চাইল এবং ক্ষতিপূরণ করল, দরিদ্রদের সাহায্য করতে লাগল। প্রথমে মানুষ তাকে বিশ্বাস করল না। তারা ভাবত, এ কি অভিনয়? কিন্তু সময়ের সাথে তারা বুঝল, এই পরিবর্তন বাস্তব।
মাগফুরের পরিবর্তনের গল্প গ্রাম থেকে গ্রাম ছড়িয়ে পড়ল। মানুষ বলতো, যে মানুষকে আমরা পাপী ভাবতাম সে এখন আল্লাহর প্রিয় বান্দা। মাগফুর তার শেষ বয়স পর্যন্ত নেককার জীবন কাটালো। মৃত্যুর আগে তার চেহারায় শান্তির হাসি ফুটে উঠেছিল। তার মৃত্যু ছিল মানুষের কাছে শিক্ষা, আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হওয়া যাবে না।
কুরআনের আলো। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। সূরা জুমার ৩৯ নং ৫৩। এই আয়াতের মতোই মাগফুরের জীবনে প্রমাণ হলো যে আল্লাহর ক্ষমা সীমাহীন। যেমন নবী আদম আলাইহিসসালাম ভুল করেছিলেন, তওবা করেছিলেন, আল্লাহ ক্ষমা করেছিলেন। নবী ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে অন্ধকারে দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। আল্লাহ তার দোয়া কবুল করেছিলেন। আমরাও যদি আন্তরিকভাবে ফিরে আসি, আল্লাহ অবশ্যই আমাদের তওবা কবুল করবেন। শিক্ষণীয় বার্তা: ১. যে কোনো পাপী আন্তরিক তওবা করলে আল্লাহ তাকে ভালোবাসেন। ২. তওবার দরজা কিয়ামত পর্যন্ত খোলা। ৩. গুনাহ যত বড়ই হোক, আল্লাহর রহমত তার চেয়েও বড়। ৪. তওবা শুধু মুখে নয়, কাজে প্রমাণ করতে হয়। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যত বড় গুনাহে ডুবে থাকুন না কেন, আল্লাহর কাছে ফিরে আসুন। আজ রাতেই সিজদায় গিয়ে কেঁদে বলুন, হে আল্লাহ, আমি তওবা করছি, আমাকে ক্ষমা করুন। আপনার জীবন বদলে যাবে, কারণ আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন।
বন্ধুরা, জেনে নিন তাওবা করার প্রকৃত পদ্ধতি। প্রিয় ভাই ও বোনেরা, তাওবা শুধু মুখে আল্লাহ আমাকে মাফ করুন বলার নাম নয়। আসল তাওবা বা তাওবায়ে নাসুহ হল এমন একটি কাজ যা অন্তর থেকে আসে এবং মানুষের জীবনকে বদলে দেয়। তাওবার চারটি প্রধান শর্ত। ১. গুনাহ ছেড়ে দেওয়া। যে পাপ করছেন সেটি সঙ্গে সঙ্গে ছেড়ে দিতে হবে। তাওবা করার সময় পাপের কাজ চালিয়ে যাওয়া যাবে না। ২. আন্তরিক অনুতপ্ত হওয়া। হৃদয় থেকে দুঃখ অনুভব করতে হবে। মনে রাখতে হবে, আমি ভুল করেছি, আল্লাহর অবাধ্য হয়েছি। ৩. ভবিষ্যতে আর না করার দৃঢ় সংকল্প নেওয়া। প্রতিজ্ঞা করতে হবে যে আর কখনো সেই গুনাহের পথে যাবেন না। ৪. মানুষের হক আদায় করা। যদি কারো অধিকার নষ্ট করা হয়,
কারো সম্পদ, মান সম্মান, টাকা বা অন্য কোনো অধিকার নষ্ট করে থাকলে তা ফিরিয়ে দিতে হবে।
তাওবা করার ধাপগুলো। ১. পবিত্র হয়ে অজু করুন। ২. 2 রাকাত নফল নামাজ পড়ুন, তাওবা নামাজ। ৩. সিজদায় গিয়ে আন্তরিকভাবে কান্না করুন এবং দোয়া করুন। ৪. গুনাহের কথা মনে করে আল্লাহর কাছে ক্ষমা চান। ৫. নতুন জীবন শুরু করার নিয়ত করুন। তাওবার জন্য শক্তিশালী কিছু দোয়া। নবী ইউনুস আইসের দোয়া। লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাক ইন্নি কুনতুম মিনাজ জালিমিন। হে আল্লাহ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, আমি তো জালিমদের একজন। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, যদি তুমি আমাদের ক্ষমা না করো এবং আমাদের প্রতি দয়া না করো, তবে আমরা ক্ষতিগ্রস্তদের মধ্যে পড়ে যাব। তাওবার পর করণীয়: নামাজে দৃঢ় থাকুন, হারাম কাজ থেকে দূরে থাকুন, ভালো সঙ্গ গ্রহণ করুন, কুরআন ও দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে ঘনিষ্ঠ হন।
শেষ কথা, প্রিয় ভাই ও বোনেরা, জীবন হল পরীক্ষার ময়দান। এখানে আমরা সবাই ভুল করি, গুনাহ করি, কিন্তু ভুল করা কোনো সমস্যা নয়। সমস্যা হলো ভুলের পরও আল্লাহর দিকে ফিরে না আসা। আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। তিনি পরম দয়ালু, পরম ক্ষমাশীল। আপনার যত বড় গুনাহই হোক, আল্লাহর রহমত তার চেয়েও বড়। আজ রাতেই একান্তে আল্লাহর সামনে দাঁড়ান বা সিজদায় যান, কান্না করে বলুন, হে আল্লাহ, আমি তওবা করছি, আমাকে ক্ষমা করুন, আমাকে হেদায়েত দিন। দেখবেন আপনার অন্তরে এক নতুন আলো জন্ম নেবে, কারণ আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। আসুন আমরা সবাই আন্তরিকভাবে তওবা করি এবং আল্লাহর প্রিয় বান্দা হওয়ার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুন ও হেদায়েত দিন। আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনার গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্টে জানান এবং পরবর্তী ভিডিও কোন বিষয়ে চান তা কমেন্টে লিখে যান। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।